বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম ভাইয়াদের জন্য প্রিয় কিছু কালেকশন নিয়ে। আমাদের নিজস্ব কারখানা তৈরি অরিজিনাল লেদারে, একশো পার্সেন্ট লেদারে। যদি প্রমাণ করতে পারেন এটা লেদারের না, আপনাদের মানি ব্যাগ গ্যারান্টি, আমি নিজেই। ওকে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আপনারা Moli World ইনবক্স করলে কিন্তু মানি ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এখন আমি ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিব। যার যে যে ডিজাইনটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। অনেক সুন্দর। আমি প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি চকলেট কালারটা। ওকে, এটা হচ্ছে চকলেট কালার। সো দেখতেই পাচ্ছেন আমাদের নিজের ব্র্যান্ডিং করা, লোগো করা। সো এখানে পাচ্ছেন হচ্ছে আপনারা ছোট ছোট কয়েন রাখার জন্য পকেট। ওকে, তারপর এখানে একটা এই যে এখানেও একটা পকেট পাচ্ছেন, এই পাশেও একটা পকেট পাচ্ছেন। এখানে চেন সিস্টেম করেছি। আর আমাদের ইয়াগুলো দেখবেন, সেলাইগুলো দেখবেন, ফিনিশিংগুলো দেখবেন, একশো পার্সেন্ট লেদারের মধ্যে। এখানেও কিন্তু একটা পকেট দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক নাইস অ্যান্ড দুইটা পকেট। এই যে দেখেন একদম অরিজিনাল লেদারের মধ্যে। দেখেন এখানে সেলাই ফিনিশিংগুলো দেখেন, দুই পাশে দুইটা চেম্বার, দুই পাশে দুইটা চেম্বার। সো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা মানি ব্যাগগুলো দিচ্ছি, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। এখন আমি ব্ল্যাক কালারটা দেখাবো, সেম প্যাটার্নের মধ্যে ব্ল্যাকটাও। এই যে এটা চেন সিস্টেমের, আবার এখানেও কিন্তু কার্ড হোল্ডার রাখার জন্য, ভিজিটিং কার্ড বা কার্ড রাখার জন্য আপনারা পকেট পাচ্ছেন। সো এটা যার লাগবে নিয়ে নেবেন। এখানে দুইটা কিন্তু চেম্বার পাচ্ছেন। ওকে, সো এই ডিজাইনটা আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি দেখাবো চকলেট কালারের মধ্যে, খুবই সুন্দর। এখানে এই প্যাটার্নটা দেখেন, এখানে হচ্ছে ভিজিটিং কার্ড, দুইটার কোয়ালিটি দুইটা ডিজাইন সেম না। সো আপনারা দেখে বুঝে শুনে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। দেখেন খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের অরিজিনাল একদম সফটের মধ্যে মানি ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। সো এটা যার লাগবে নিয়ে নিতে পারেন। এখানে একটা পকেট আছে, খুবই সুন্দর, খুবই নাইস। এখানে দুইটা চেম্বার পাচ্ছেন, চেম্বার পাচ্ছেন। সো এটা যার লাগবে নিয়ে নেবেন। ওকে, এখানে এখানে লোগোটা দেখতে পাচ্ছেন। সো এই ব্যাগটা যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World পেজ। এখানে কিন্তু ছোটো ছোটো পকেট আছে, ভিজিটিং কার্ডের জন্য সুবিধা হবে। সাথে কিন্তু এখানে ছোট একটা পকেটও পাচ্ছেন। ওকে, সো এগুলো দেরি না করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের আমাদের ইনবক্সে। দেখেন একদম অরিজিনাল লেদারটা কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। সো যে যার যেটা লাগবে, চকলেট কালার, ব্ল্যাক কালার, যার যেই ডিজাইনটা পছন্দ হচ্ছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World পেজে। খুবই সুন্দর, খুব সফটের মধ্যে ব্যাগগুলো পাচ্ছেন, অরিজিনাল লেদারের।